সংঘের পক্ষ থেকে তাকে সম্মানিত করা হলো, সম্বর্ধনা জ্ঞাপন করা হলো। এরপরে মঞ্চে আসবে যাজ্ঞসেনী ডান্স ট্রুপ এবং তারপরে আসবে ক্রিয়েশন ডান্স ট্রুপ। সমস্ত সংস্কৃতিপ্রেমী মানুষকে আমাদের বিনম্র আবেদন, আমাদের অনুষ্ঠান কিন্তু এখনো বেশ কিছুক্ষণ চলবে, তাই দয়া করে কেউ যাবেন না, সঙ্গে থাকবেন শেষ পর্যন্ত আমাদের সাথে। এখন মঞ্চ নেওয়ার জন্য অনুরোধ করব যাজ্ঞসেনী ডান্স ট্রুপকে।
চিলের মতো নয়, যেটা
বারুইপুরে আরো একটি স্বনামধন্য নৃত্যগোষ্ঠী যাজ্ঞসেনী ডান্স ট্রুপ আসছে আপনাদের সামনে।
যাও এখানে
আমি যাজ্ঞসেনী ডান্স ট্রুপকে অনন্য অনুষ্ঠান তারা উপস্থাপন করেছেন।
আমাদের ঘোষক সুব্রত মুখোপাধ্যায়কে আমাদের সংঘের তরফ থেকে ধন্যবাদ জানাবো। সামান্য সময় করছি, কেননা আমাদের দীর্ঘদিনের নাট্যকার আমাদের সঙ্গে সহযোগিতা রাখছে, প্রত্যেকটা প্রোগ্রামে ভীষণভাবে কাজ করছেন, সহযোগিতা আছে। সংঘের সম্পাদক স্বপন দাস।
আচ্ছা, একটি বিশেষ ঘোষণা, একটি মোবাইল ফোন পাওয়া গেছে, যার ফোন দয়া করে আমাদের এখান থেকে।